বন্ধুরা, ব্যথার ওষুধগুলোর মধ্যে বলা হয়ে থাকে যে সবচেয়ে নিরাপদ হচ্ছে এসিক্লোফেনাক গ্রুপের ওষুধ। কারণ হচ্ছে যাদের আপনার দীর্ঘমেয়াদী ব্যথানাশক ওষুধগুলো খেতে হয় তাদের এই সম্পর্কে অবশ্যই জানাটা আমি জরুরি বলে মনে করতেছি। তো এসিক্লোফেনাক গ্রুপের মধ্যে খুব ভালো ব্র্যান্ডের একটা ওষুধ যা হচ্ছে আপনার হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালসের, এর নাম হচ্ছে মূলত টার্নিলা। টার্নিলা হচ্ছে এসিক্লোফেনাক 100 মিলিগ্রাম এবং 200 মিলিগ্রাম ফরম্যাটে পাওয়া যায়। মূলত হচ্ছে যাদের পুরনো ব্যথা রয়েছে, বার্ধক্যজনিত নানান ধরনের ব্যথা, বিশেষ করে বলবো যে মাজা ব্যথা, মাসলে ব্যথা, ঘাড়ে ব্যথা এবং শারীরিক যে কোনো ব্যথার ক্ষেত্রে, এছাড়া আঘাতজনিত ব্যথার ক্ষেত্রেও এই ধরনের ওষুধগুলো কিন্তু অত্যন্ত কার্যকারিতা দেয়। সেক্ষেত্রে দেখা যায় যে আপনার বাসায় যদি বার্ধক্য মা বাবা থাকে বা বয়স্ক ব্যক্তিরা থাকে যাদের দীর্ঘ সময় দেখা যায় ব্যথানাশক ওষুধগুলো হয়তো বা গ্রহণ করতে হয়, সেক্ষেত্রে অন্য অন্য প্রিপারেশনের ওষুধগুলো যেখানে ফেইলর বা আপনার কিডনিতে প্রচুর পরিমাণে ইফেক্ট ফেলে, সেক্ষেত্রে এসিক্লোফেনাক গ্রুপের ওষুধগুলো অবশ্যই অবশ্যই গ্রহণ করাতে পারেন বা দিতে পারেন। এ ধরনের ওষুধগুলো আপনার 5 থেকে 6 টাকা কোম্পানি ভেদে দাম হয়ে থাকে, মানে পার ট্যাবলেট। আর খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন 3টি করে, সকাল দুপুর রাত্র এভাবে অবশ্যই ভরা পেটে গ্রহণ করতে হবে। আর সাথে গ্যাস্ট্রিক সংক্রান্ত ওষুধগুলো দিতে হবে।